বাংলাদেশ ক্রিকেটের সেই দীর্ঘদিনের গৌরবের মুখাবয়ব কি এখন ধূলিকণা হয়ে গেল? সাবেক ভারতীয় তারকা দীনেশ কার্তিকের তীক্ষ্ণ সমালোচনায় উঠে এসেছে মুশফিক, মাহমুদুল্লাহ ও বিসিবির দুর্বলতা। কিভাবে 16-17 বছরের অভিজ্ঞতা যখন দেশের জয় নিয়ে আসতে ব্যর্থ হচ্ছে, তা আজ আমরা বিশ্লেষণ করব। চলুন এক নজরে দেখে নেই কিভাবে এই মর্মান্তিক ঘটনা আমাদের ক্রিকেট বিশ্বের চিত্র পাল্টে দিল। আজকের ভিডিওতেই থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দুই ম্যাচের ফলাফল এবং এর প্রেক্ষাপট, mushfiqur rahim ও mahmudullah riyad এর আক্রমণাত্মক ব্যাটিংয়ে ব্যর্থতা ও এর পরিণতি, সাবেক ভারতীয় তারকা দীনেশ কার্তিকের কঠোর সমালোচনার মূল বক্তব্য ও বিসিবির পরিচালনাগত ত্রুটি, কৌশলগত দৃষ্টিকোণ থেকে দলের দীর্ঘস্থায়িত্ব ও জুনিয়র প্রতিভাকে সুযোগ না দেওয়ার সমস্যা এবং কিভাবে দেশের আর্থিক অবস্থার উপর নির্ভর না করেও ফলাফল না আসার পেছনের কারণ রয়েছে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের স্মরণীয় সেমিফাইনাল যাত্রার স্মৃতি নিয়ে যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়েছিল, তারা এবার যেন একই গল্প পুনরাবৃত্তি করতে ব্যর্থ হয়। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র 228 রান নিয়ে 6 উইকেটে হেরে গেল দল। এরপর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের স্পোর্টিং পিচে 236 রান করে 5 উইকেটে পরাজিত হয়। এই পরাজয়ের পেছনে mushfiqur rahim ও mahmudullah riyad এর ব্যাটিংয়ের অভাব, বিশেষ করে অভিজ্ঞতার অভাবে স্পষ্ট হয়ে উঠেছে, যেখানে মুশফিক আজকের ম্যাচে প্রথমে ডাক নিয়ে তারপর মাত্র 2 রান করে, আর মাহমুদুল্লাহ 14 বল খেলে মাত্র 4 রান করলেন। সাম্প্রতিক 3 ওয়ানডেতে মুশফিকের মোট মাত্র 3 রান। এ পরিসংখ্যানে প্রশ্ন তুলতে বাধ্য করে কিভাবে 16-17 বছর একসঙ্গে খেলার পরও তারা দেশের জন্য কাঙ্ক্ষিত জয় আনতে পারেনি। সাবেক ভারতীয় তারকা dinesh karthik স্পষ্টভাবে বলছেন, বাংলাদেশের দৃষ্টিটা একটা বড় পরিসরে রাখা উচিত। শুধু কয়েকটি দ্বিপাক্ষিক সিরিজ জয়ের প্রতি সন্তুষ্ট থেকে যদি দল বৃহত্তর লক্ষ্য নির্ধারণ করে না, তাহলে আন্তর্জাতিক এরেনায় প্রতিযোগিতা করার ক্ষমতা থাকবেই না। তুলনামূলকভাবে ভারতের মতো দল প্রতিবার নতুন প্রতিপক্ষের সামনে নিজেদের কৌশল ও মানসিকতা পরীক্ষা দিয়ে যায়। আবার নিউজিল্যান্ডের ও দক্ষিণ আফ্রিকার মতো দল বিদেশের র্যাঙ্ক টার্নার নিজেদের খাপ খাইয়ে নেয়, যা আমাদের দলের ক্ষেত্রে অত্যন্ত চিন্তার বিষয়। কার্তিকের মতে দেশের খেলোয়াড়দের চায়ের বিরতি এর মতো দীর্ঘ সময় মাঠে থাকলে জুনিয়র প্রতিভার সুযোগই হারিয়ে যায়। এটা একটি দ্বৈত সমস্যা, অভিজ্ঞতার অভাব ও নতুন শক্তির সংযোগের সংকট। একদিকে অভিজ্ঞরা যেমন বারবার ব্যর্থতা দেখাচ্ছেন, অন্যদিকে নতুন প্রজন্মের সম্ভাবনাকে সুযোগ দেওয়া হচ্ছে না। এখানে একটু হাস্যরসের ছোঁয়া যোগ করতেই হয়। মনে হচ্ছে আমাদের কিছু খেলোয়াড় হয়তো মাঠে এসে চা পানির বিরতি নিচ্ছেন, যদিও এই কথায় একটু কৌতুকের ছাপ রয়েছে, তবুও বাস্তবতা দাঁড় করায় যে ধারাবাহিক ব্যর্থতা ও পরিকল্পনার অভাবে দলকে সামনে এগিয়ে নিয়ে যেতে ব্যর্থতা আসছে। ড্রামাটিক দিক থেকে বললে পুরো পরিস্থিতি যেন এক নাটকের চূড়ান্ত মুহূর্ত, যেখানে প্রত্যেকটি ব্যাটিংয়ের ভুল ও ত্রুটি পরবর্তী লড়াইয়ের জন্য বড় ইঙ্গিত হয়ে দাঁড়ায়। dinesh karthik আরও জোর দিয়ে প্রশ্ন তুলছেন, কেন বাংলাদেশ যারা বিসিবি ঋণমুক্ত এখনও দেশের জন্য সাফল্য আনতে পারছে না। ভারতীয় ক্রিকেট বোর্ডের পর বাংলাদেশেরই একমাত্র এমন বোর্ড যারা আর্থিকভাবে স্বাধীন, অর্থাৎ কোনো অজুহাত রেখে ফলাফল না আসার পেছনে আর্থিক সমস্যা দেখানোর কথা নয়। তার মতে বিসিবির পরিচালনাগত সিদ্ধান্ত এবং সীমিত ফরম্যাট ভিত্তিক লক্ষ্যই তাদের সমস্যার মূল কারণ। আন্তর্জাতিক এরেনায় জয়ের জন্য অবশ্যই কৌশলগত, মানসিক ও পরিকল্পনামূলক পরিবর্তন প্রয়োজন। সবশেষে এই পুরো ঘটনার মূল শিক্ষা হচ্ছে, ক্রিকেট শুধুই অভিজ্ঞতাই নয়, তা কৌশল, মানসিকতা ও নতুন শক্তির সঠিক মিশেলে চলে। বাংলাদেশের জন্য এখন জরুরি হয়ে পড়েছে নতুন প্রতিভাকে সুযোগ দেওয়া, ব্যাটিং ও ফিল্ডিংয়ের ক্ষেত্রে কৌশলগত পরিবর্তন এবং আন্তর্জাতিক এরেনায় খেলার জন্য মানসিক প্রস্তুতি। যদি দলের দীর্ঘ ইতিহাস ও অভিজ্ঞতা সত্যি ফলপ্রসূ হতে চায়, তাহলে শুধু পুরনো ধারায় থাকলে চলবে না, পরিবর্তনের সময় এসে গেছে। ভিডিওটি শেষে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, মন্তব্যে জানান আপনি কি মনে করেন এ কঠোর সমালোচনা কি বাংলাদেশের ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়, নাকি এটা কেবল এক মুহূর্তের ক্ষোভ? আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।